ফুচকা ডিজাইন। এটা আছে আপনার 16-20 থেকে 52-56 সব সাইজ আছে আমাদের কাছে। এই যে ভাই, এটা হচ্ছে ঈদের ভাইরাল কালেকশন, কাজ দেখেন 16, 18, 20 মাত্র 220 টাকা। 2025 সালের ঈদ কালেকশন। এটার মধ্যে সব সাইজ আছে, 16-20 থেকে শুরু করে একদম 52-56 পর্যন্ত সব সাইজ আমাদের কাছে আছে। এবার একদম নতুন হিট কালেকশন 22, 24, 26। এই যে কাপড়টাও দেখেন, কলাটাও দেখেন একবারে। এই যে আমাদের কাছে আছে নাইরা, জর্জেটের নাইরা, এগুলো 16-20 থেকে শুরু করে বা 16-20, 22, 26, 28, 32, 52, 56 সবগুলো আছে।
পাত্তি মাল।
হ্যাঁ, পারতে পারি, মালটাও রানিং আছে অনেক। 7 থেকে 12, 32 থেকে 42, একেবারে নিজস্ব প্রোডাক্ট তৈরি।
আচ্ছা, নিজের কারখানার, হ্যাঁ,
হ্যাঁ, নিজের কারখানার রংকশ গ্যারান্টি 100%। 22, 24, 26,
নতুন ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ একবারে নতুন ডিজাইন, সাদা সাদা পরি মাত্র 650 টাকা। যে মুসে একটা মাল আছে বুকে কাজ করা, এগুলো কিন্তু উঠবে না, 100% গ্যারান্টি উঠবে না এগুলা।
আচ্ছা,
এই যে নতুন বছর হিট কালেকশন, এগুলো কিন্তু একদম পার্টি পরা। যারা একটু দামের মধ্যে ভালো মাল নিতে চান একদম মাত্র 320 টাকা।
320 টাকা।
হ্যাঁ, 320 টাকা। আবার একটা আছে 16, 18, 20 মাত্র 240 টাকা। আমাদের এই সুতি মালগুলো বিশেষত করে নতুন মাল সিকোয়েন্স কালেকশন আমাদের ভুইয়া গার্মেন্টসে পাওয়া যায়, একদম সিকোয়েন্স করা। আবার এগুলোর মধ্যে আবার অনেকে স্কার্ট চাচ্ছে, স্কার্ট আছে একেবারে নতুন, নিউ লুক, নতুন কালেকশন, আলিয়া কাট বলে, 4টা করে কালার, রং কস 100% গ্যারান্টি।
সুতির মধ্যে সিকোয়েন্স করা, কালার গ্যারান্টি হবে,
এটা আপনার 16, 18, 20 আছে, 22, 26 আছে, 28, 32 সব গ্রুপ আছে, এটা সব গ্রুপ আছে, সব গ্রুপ।
সব গ্রুপ হবে, মানে বড় থেকে ছোট।
সফট নেট, শার্টিং, আস্তর, can can 5টা করে পাট দেওয়া আছে প্রত্যেকটার মধ্যে, পুরো পুরো পায়ের কাজ করা, পুরো বডিতে কাজ করা।
আচ্ছা, বিশাল বড় গাউন হবে।
হ্যাঁ, এটার মধ্যে আবার আরও আছে যারা 52 56 ওভার সাইজ নিতে চায় তাদের জন্য। যে
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই দেখতেছি সব নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন, এগুলো কি সব ঈদের নতুন কালেকশন?
জি, যেগুলো 2025 সালে সবগুলো হিট কালেকশন, নতুন ঈদ কালেকশন,
আচ্ছা, আজকে সব ঈদ কালেকশন থাকবে।
শুধু শুধু ঈদ কালেকশন। হ্যাঁ,
আচ্ছা, তো ভিডিওতে আমরা এক এক করে দেখা দেবো। শুরুতে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে সদরঘাট, সদরঘাট লেডিস পার্ক মার্কেট, দোকান নম্বর 57, গলি নম্বর 5, ব্লকে।
বলো কে?
হ্যাঁ, ভুইয়া গার্মেন্টস।
আচ্ছা, তারপরে যদি না চিনে কল দিলে তো রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, কল দিলে করে নিয়ে আসবে। হ্যাঁ, শুরুতে আমার যেহেতু ঈদ কালেকশন, এখন ঈদের সময় তাহলে পার্টি ড্রেসগুলো দেখালে ভালো হয়।
ওকে, শুরুতে কি দেখাবেন? আচ্ছা,
হ্যাঁ, এই যে মাত্র 220 টাকা।
220 টাকা বাচ্চাদের পার্টি ড্রেস।
হ্যাঁ, শুধু 220 টাকা বাচ্চাদের পার্টি ড্রেস।
খুচরা কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
এগুলো মিনিমাম 500 থেকে 700 টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
700 ঈদের বাজারে 220 টাকা,
মাত্র 220 টাকা। হ্যাঁ, শুধু 220 টাকা। এই যে 16, 18, 20 মাত্র 220 টাকা।
220 টাকা।
হ্যাঁ, শুধু 220 টাকা।
ওকে, কালার হবে এগুলোর মধ্যে?
4টা করে কালার, প্রত্যেকটা বান্ডেল 4টা করে কালার, 6টা করে বান্ডেল।
আচ্ছা, সাইজ হবে কয়টা?
সাইজ 3টা সাইজ, 16, 18, 20 3টা করে সাইজ।
তিনটা। ওকে, তারপরে
তারপরে আছে যে 16, 18, 20 যেমন সেল, নতুন কাপড়।
নতুন কাপড়।
হ্যাঁ, একবারে নতুন ইউনিক ডিজাইনগুলো, এগুলো একবারে 3টা করে কালার, একবারে নতুন কালেকশন।
আচ্ছা, ঈদের নতুন কালেকশন। ওকে, তারপর
তারপরে এটা যেমন ছোট 16, 18, 20,
আচ্ছা, এটা তো অনেক চমৎকার।
একদম মাত্র 320 টাকা।
320 টাকা,
হ্যাঁ, 320 টাকা। আবার একটা আছে 16 18 20, মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা,
240 টাকা। আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন? হ্যাঁ।
শুধুমাত্র পাইকারি, না খুচরা কোনো অভাব নেই ইনশাল্লাহ।
আচ্ছা, মানে খুচরা কোনোভাবে হবে না। আচ্ছা,
এই যে 16 18 20, এটা কালার হবে তিনটা, সাইজ হবে তিনটা।
তিনটা। কি কাপড় এটা?
হ্যাঁ, এটা জেমসু।
জেমসি। ওকে, তারপরে তিনটা করে কালার হবে।
আবার এটার মধ্যে আছে তিনটা করে কালার।
আচ্ছা, তারপর কি দেখাবেন?
তারপর আছে 22 24 26।
22, 24, 26।
হ্যাঁ, 22 24 26, একবার জেমসু নতুন ইউনিক ডিজাইন, একদম
আচ্ছা, নিউ কালেকশন।
নিউ কালেকশন।
হ্যাঁ,
জি জি, এটা আছে 22 24 26।
22, 24, 26, 400 টাকা।
হ্যাঁ, মাত্র 400 টাকা। হ্যাঁ, এই 22 একদম নতুন হিট কালেকশন, 22 24 26, যেমন কাপড় তেমন ডিজাইন, একবার হিট কালেকশন, সম্পূর্ণ পার্টি ড্রেস।
আচ্ছা, আর সম্পূর্ণ পার্টি ড্রেস। হ্যাঁ।
হ্যাঁ, এই যে,
আচ্ছা, এটাও পার্টি ড্রেস।
হ্যাঁ, পার্টি ড্রেস।
এটা কয়টা পার্ট দেওয়া আছে?
এটা হচ্ছে 5টা পার্ট দেওয়া আছে,
5টা পার্ট দেওয়া আছে।
সফটনেট, শার্টিং, আস্তর, can can, 5টা করে পার্ট দেওয়া আছে প্রত্যেকটার মধ্যে।
ওকে, তারপর কি দেখাবেন?
তারপরে আছে যেমন এই আরেকটা ডিজাইন, 16 18 20, একবারে পরে ডিজাইন।
পরি ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ, পরে হাতা, পরে হাতা দেওয়া, 16 18 20, 4টা করে কালার, 4টা কালার।
4টা করে কালার হবে।
হ্যাঁ,
আচ্ছা,
তারপরে একটা আছে 22 24 26।
22, 24, 26।
হ্যাঁ, 22 24 26।
আচ্ছা, এটাও অনেক চমৎকার হবে।
হ্যাঁ, চমৎকার, একদম ডিজাইন চমৎকার। একটা আছে অ্যালেক্স। হ্যাঁ, অ্যালেক্সের মধ্যে এটা 4টা কালার, 22 24 26, একেবারে ইউনিক ডিজাইন।
অ্যালেক্সের মধ্যে হবে, 4টা কালার। ওকে,
একটা আছে একদম জর্জেট কাপড়, জর্জেট 22 24 26 জর্জেট,
জর্জেট কাপড়। হ্যাঁ। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস মাত্র 550 টাকা।
550 টাকা।
একটা জেমসু একেবারে ইউনিক ডিজাইন, যেমন কালার তেমন ডিজাইন।
আচ্ছা, কালারটাও কিন্তু অনেক চমৎকার। হ্যাঁ, 4টা কালার হবে,
কালারটা 4টা কালার, 22 24 26, তিনটা করে সাইজ, 4টা কালার।
4টা কালার,
একটা আছে রংধনু, 22 24 26,
নতুন ডিজাইন। হ্যাঁ।
একবারে নতুন ডিজাইন।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস 550 টাকা মাত্র। হ্যাঁ হ্যাঁ,
550 টাকা। আচ্ছা, সম্পূর্ণ হোলসেল প্রাইস। হ্যাঁ,
সম্পূর্ণ হোলসেল। হ্যাঁ, এই যে 22 24 26,
22, 24, 26। আচ্ছা
এক এস কালো, কালোর মধ্যে,
আচ্ছা, এটা কি বড় সাইজও হবে?
হ্যাঁ বড় আছে।
বড় আছে। আচ্ছা, ওকে।
এই যে একটা আছে জেমসু প্রিন্ট করা,
হ্যাঁ, কী কাপড় এটা?
এটাও জেমসু।
জেমসু।
যেহেতু নতুন ঈদের সময় তো এখন ঈদ কালেকশন, এগুলো ঈদ কালেকশন এবারে
আচ্ছা, তারপর
একবার আপডেট ডিজাইন এগুলো, এই যে 22 24 26। হ্যাঁ, 25 সালে ঈদ কালেকশন।
2025 সালের আপডেট। হ্যাঁ,
এটা আপনার 16 18 20 আছে, 22 26 আছে, 28 32, সব গ্রুপ আছে, এটা সব গ্রুপ আছে, আমি সব গ্রুপ একদম মাস থেকে চা পর্যন্ত সব গ্রুপ।
সব গ্রুপ হবে, মানে বড় থেকে ছোট। আচ্ছা, তারপর?
এই যেটা আছে বলমাল চন্ডী, 16 18 20, 22 26, 28 32, 30 40, সব গ্রুপ আছে।
আচ্ছা, এটা তো অনেক চমৎকার হবে। কালার কয়টা হবে এটা?
হ্যাঁ, 4টা কালার, 4টা কালার, হ্যাঁ 4টা করে কালার।
4টা কালার। আচ্ছা, বল প্রিন্টের মধ্যে কিন্তু এটা হবে,
হ্যাঁ, বল পেনের মধ্যে। হ্যাঁ, এটার মধ্যে একটা আছে চন্ডী প্লাস সিকোয়েন্স,
চন্ডি প্লাস সিকোয়েন্স
হ্যাঁ, মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
380 টাকা। আচ্ছা, এটা কি 500 টাকা নিয়ে বিক্রি করতে পারবে ভাই?
এগুলো 800 থেকে 1000 টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, 800 থেকে 1000।
800 থেকে 1000।
হ্যাঁ, একবারে নতুন কাপড় তো এগুলা।
ভাই আপনাদের এই ব্যবসায় অনেক লাভ।
হ্যাঁ হ্যাঁ, অনেক লাভ, অনেক লাভ।
আচ্ছা,
এই যে 22 24 26, হ্যাঁ জেমসু।
22, 24, 26। হ্যাঁ,
এগুলো হচ্ছে পার্টি প্রোডাক্টের মধ্যে যেহেতু সময় খুব কম, কম সময় তো সবগুলো মাল আমাদের দেখানো সম্ভব না, তো আমরা শুধু দুই একটা মাল ধারণা দেওয়ার জন্য দেখা দিচ্ছি।
আচ্ছা, আপনারা তো হোলসেল করেন, তো হোলসেলের ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
সর্বনিম্ন 5000 টাকা মাল নিলে আমরা কুরিয়ার কন্ডিশন দিয়ে থাকি।
আর দোকানে চলে আসলে?
দোকানে চলে আসলে নিজে দেখে আসি, ভালো মন্দ দেখে যাচাই করে নিতে পারবে।
আচ্ছা, আপনাদের কাছ থেকে কি বান্ডিল বাই বান্ডিল নিতে হবে?
হ্যাঁ, বান্ডেল বাই বান্ডেল। হ্যাঁ, সর্বনিম্ন 6 পিসের বান্ডেল,
কত পিসের বান্ডিল হয়? 6 পিসের মধ্যে কয়টা সাইজ হবে?
সর্বনিম্ন 3টা করে সাইজ হবে।
3টা সাইজ হবে এবং 3-4টা করে কালার হবে।
জি, তারপর দেখাবো এই যে ওয়াশের মধ্যে।
ওকে, তারপরে কি দেখাবেন?
হ্যাঁ, ওয়াশের বাচ্চা ওয়াশ, এই যে 0 থেকে 12 থেকে 14 0 ওয়াশ, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
ওয়াশের মধ্যে 120 টাকা।
এটা অনেকটা কালার, রং কষ 100% গ্যারান্টি।
আচ্ছা, এটা কি জিরো বাচ্চাদের জন্য?
হ্যাঁ, জিরো বাচ্চাদের জন্য মাত্র 120, 120 থেকে শুরু, কমন নয় মাল অনুযায়ী বাড়বে।
আচ্ছা, মাত্র 120 টাকা। আচ্ছা, এটা কি প্যান্ট থাকবে?
হ্যাঁ, প্যান আছে সাথে।
হ্যাঁ, মানে এক সেট।
হ্যাঁ, এক সেট।
ওকে,
তারপর এটার মধ্যে আছে 16 18 20।
16, 18, 20,
হ্যাঁ, 16 18 20 ওয়াশ, এটা রং কষ গ্যারান্টি, 4টা করে কালার। হ্যাঁ, ওয়াশ 16 18 20, 16 18 20।
4টা করে কালার হবে। আচ্ছা, এটাও কি 16, 18, 20?
হ্যাঁ, সব 16 18 20। এটার মধ্যে আবার সুতি কাপড় নিলেও আছে, সিকিউজ করা।
আচ্ছা, এটা তো অনেক চমৎকার হবে,
হ্যাঁ, চমৎকার। হ্যাঁ, ডিশ গেরের মাল।
বাচ্চাদের গাউন। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, বাচ্চা গ্রাউন্ড। এটার মধ্যে শত শত ডিজাইন আছে, আমরা শুধু ধারণা দেওয়ার জন্য দু একটা ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা,
এটার মধ্যে একটা আছে ইউনিটেকার মধ্যে 16 18 20।
16, 18, 20,
হ্যাঁ, 16 18 20। এটার মধ্যে একটা আছে এই যে, এটাও গ্রাউন্ড বাচ্চাদের, 4টা করে কালার, রং কষ 100% গ্যারান্টি।
কালার গ্যারান্টি হবে। ওকে,
এটার মধ্যে একটা রংধনু ওয়াশ, রংধনুর মধ্যে ওয়াশ।
রংধনুর ওয়াশ।
হ্যাঁ, এটার মধ্যে 16 20 আছে, 22 26 আছে, 28 32 52 সব গ্রুপ আছে।
আচ্ছা, কোটি সিস্টেম হবে।
হ্যাঁ, কোটে সিস্টেম প্লাস। এটার মধ্যে একটা সিকোয়েন্সের মধ্যে 22 24 16 18 20 আছে, 22 26 আছে।
16, 18, 20।
হ্যাঁ, 16 18 20।
ওকে।
এগুলোর মধ্যে আবার একটা আছে আবার হাতাওয়ালা, অনেক হাতাওয়ালা মাল চায়, এই যে হাতাওয়ালা সিকোয়েন্স করা প্লাস লিলেন।
আচ্ছা, গর্জিয়াসের মধ্যে হবে।
হ্যাঁ, গর্জিয়াসের মধ্যে। এটা মধ্যে 4টা করে কালার।
আচ্ছা, হাতাটা কি মৌসুমি হাতা হবে?
হ্যাঁ, হাতা মৌসুমিতা।
ওকে, 4টা কালার হবে।
হ্যাঁ, 4টা কালার। এটার মধ্যে আবার 22 24 আছে, 22 24 26।
ওকে, তারপর? আচ্ছা,
এগুলো সর্বনিম্ন 220 টাকা থেকে শুরু, 22 26 220 থেকে শুরু, মাত্র 220 থেকে শুরু।
220 টাকা থেকে শুরু। হ্যাঁ,
এটার মধ্যে একটা আছে
আচ্ছা, 4টা করে কালার হবে।
4টা করে কালার। হ্যাঁ, 22 24 26।
আচ্ছা, আপনাদের কাছে অসংখ্য ডিজাইন হবে। হ্যাঁ?
শত শত ডিজাইন আছে, সময় তো স্বল্প, তার কারণে দু একটা ডিজাইন শুধু ধারণা দেওয়ার জন্য দেখাচ্ছি আমরা।
আচ্ছা, মানে ছোট থেকে একদম জিরো থেকে বড় পর্যন্ত।
হ্যাঁ, 0 থেকে একদম 52 56 পর্যন্ত।
ওকে,
এই যে একটা আছে কোটির মধ্যে প্লাস সিকোয়েন্স করা, 6টা 6 কালার।
আচ্ছা, 6টা 6 কালার হবে।
হ্যাঁ 6টা 6 কালার।
আচ্ছা, এগুলো সুতির মধ্যে, পিওর সুতি হবে।
হ্যাঁ পিওর সুতি, 100% সুতি, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা,
আবার এটা সুতির মধ্যে সিকোয়েন্স করা, একেবারে নতুন নিউ লুক, নতুন কালেকশন।
সুতির মধ্যে সিকোয়েন্স করা,
এটা আলিয়া কাট বলে, হ্যাঁ আলিয়া কাট পরা।
আলিয়া কাট। হ্যাঁ, আচ্ছা,
এটার মধ্যে একটা চন্ডির মধ্যে 22 24 26 ওয়াশ কাপড়ের মধ্যে চন্ডি প্লাস ওয়াশ।
চন্ডি প্লাস ওয়াশ,
হ্যাঁ চন্ডির ওয়াশ করছে, এগুলো একদম ইউনিক ডিজাইন। কত কালকে মাত্র আসছে মালটা। আরে একটা যে একেবারে হিট কালেকশন, একেবারে হিট কালেকশন।
ঈদ কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ একবারে এই যে 22 24 26 আছে, 28 32 দোনো গ্রুপে দেখুন রানিং একটা মাল, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, 22 26 400, 28 32 500 টাকা।
400 টাকা।
তার মধ্যে এই যে ওয়াশ আছে 28 30 32,
28 30 32,
হ্যাঁ 28 30 32। এটার মধ্যে যেগুলো আছে 28 30 32 প্লাস 30 40, এই যে 28 30 32 প্লাস 30 40। এই যে ওয়াশের এগুলো আছে 38 40 42। মানে আমাদের কাছে পাচ্ছেন 0 থেকে একদম 52 56 পর্যন্ত সব সাইজের ওয়াশ পাওয়া যায়।
38। আচ্ছা,
ওয়াশ প্লাস পার্টির সব সাইজ পাওয়া যায়।
এটা তো অনেক বড় সাইজ হবে।
হ্যাঁ বড় সাইজ, এক বড় সাইজ।
আচ্ছা, কত বছরের জন্য এগুলো?
এটা 7 থেকে 14 বছর পর্যন্ত, যে 7 থেকে 14 বছর পর্যন্ত।
7 থেকে 14 বছরের জন্য। ওকে,
এটার মধ্যে একটা চন্ডী,
চন্ডি
হ্যাঁ চন্ডী 30 থেকে 40, 7 থেকে 12 বছর মেয়েদের জন্য প্রযোজ্য, মাত্র 420 টাকা।
420 টাকা।
হ্যাঁ মাত্র 420 টাকা। এটার মধ্যে আবার পাত্রের মধ্যে নেয়, এই যে একেবারে সাদার মধ্যে নিউ লুক, এই যে যেমন কালার তেমন ডিজাইন।
আচ্ছা, কালার তো হবে এটারও। হ্যাঁ,
হ্যাঁ কালার, এটার মধ্যে সাদার মধ্যে 3টা প্রিন্ট আছে।
তিনটা প্রিন্ট আছে।
হ্যাঁ আবার এগুলোর মধ্যে আবার অনেকে স্কার্ট চাচ্ছে, স্কার্ট আছে। হ্যাঁ বাচ্চা স্কার্ট অনেকে স্কার্ট চায়, প্লাস স্কার্ট চায়, অনেকে আবার নাইরা চায়।
বাচ্চাদের স্কার্ট,
হ্যাঁ নাইরা চায়, 16 18 20 22 26 28 32 সব সাইজ নাইরা আছে আমাদের কাছে।
বাচ্চাদের নায়রা।
এগুলো নাইরাতে কিন্তু বিশেষত পায়জামা আছে, প্লাস ওড়না দেওয়া আছে, পায়জামা ওড়না দেওয়া আছে। তারপরে যা 28 32 সুতি মালগুলো এই যে 28 থেকে 32, জি 28 30 32।
28 30 32।
এটার মধ্যে একটা আছে,
আচ্ছা, এটাও সুতির মধ্যে।
হ্যাঁ সুতি ইউনিটিক, এটা ইউনিটিকের মধ্যে যারা অরবিন্দ বলে আর কি যারা, এটার মধ্যে এক সুতির মধ্যে একটা আছে।
আচ্ছা, এটাও সুতি হবে।
হ্যাঁ সুতি,
আচ্ছা, সুতিরও অনেক কালেকশন হবে,
হ্যাঁ সুতি plus AC cotton plus softnet wash সব রকম সব আছে, শত শত কালার।
শত শত ডিজাইন হবে।
হ্যাঁ শত শত ডিজাইন, শত শত কালার। এই যে একটা আছে ইউনিটিকের মধ্যে বড়,
আচ্ছা, এটাও ইউনিটিকার মধ্যে।
যেমন রং তেমন গ্যারান্টি।
আচ্ছা, সাইজ কত এটা?
এটা হচ্ছে 52 54 56।
তবে আপনাদের কাছে মাল নেওয়ার পরে যদি সেল করতে সমস্যা হয় তাহলে এক্সচেঞ্জ করে নিতে পারবে?
যে আমাদের কোনো মাল যদি বিক্রি করতে হয় সমস্যা হয় অবশ্যই ফেরত আছে, পাল্টে অন্য মাল নিতে পারবে।
আচ্ছা, এটা কি 12 মাসই দিয়ে থাকেন?
একদম 12 মাস, 12 মাস গ্যারান্টি।
12 মাস পরে নিয়ে আসলেও দিয়ে দেবেন।
হ্যাঁ 12 মাস, হ্যাঁ 12 মাস পরে গ্যারান্টি।
ওকে, তারপরে কি দেখাবেন?
আমাদের এই সুতি মালগুলো বিশেষত করে নতুন মালের সিকোয়েন্স কালেকশন আমাদের ভুইয়া গার্মেন্টসে পাওয়া যায়, একদম সিকোয়েন্স করা।
আচ্ছা, ফুল সিকোয়েন্স হবে।
সিকোয়েন্স করা, হ্যাঁ ফুল সিকোয়েন্স, বডি প্লাস ফায়ার সিকোয়েন্স করা। এটার মধ্যে একটা আছে 30 থেকে 40, 7 থেকে 12 বছর পর্যন্ত মেয়েদের।
ওকে,
এই যে সব, হ্যাঁ হ্যাঁ সিকোয়েন্স, all over sequence plus হাতা দেওয়া, হ্যাঁ মৌসুমী হাতা দেওয়া সিকোয়েন্স।
7 থেকে 12 বছরের জন্য। হ্যাঁ? আচ্ছা, all over sequence হবে। হ্যাঁ, মৌসুমি হাতা হবে। ওকে, তারপরে?
যে আরেকটা ডিজাইন আছে,
আচ্ছা, এটা কিন্তু অনেক চমৎকার হবে।
হ্যাঁ চমৎকার, পুরো পুরো পায়ের কাজ করা, পুরো বডিতে কাজ করা।
আচ্ছা, বিশাল বড় গাউন হবে।
হ্যাঁ এটার মধ্যে আবার আরও আছে যারা 52 56 ওভার সাইজ নিতে চায় তাদের জন্য এই যে,
মানে এটা ওই 20-25 বছরের মেয়েরাও পড়তে পারবে।
হ্যাঁ 17 থেকে 20 বছর পর্যন্ত মেয়েরা পড়তে পারবে।
আচ্ছা,
শুধুমাত্র পাইকারি আমাদের ভুঁইয়া গার্মেন্টসে পাওয়া যায়। এগুলোর মধ্যে রং কষা 100% গ্যারান্টি।
ওকে,
এটার মধ্যে একটা আছে 52 54 56 ডিসগেরের মাল।
20 গিয়ারের। হ্যাঁ, ওকে, শত শত ডিজাইন হবে।
হ্যাঁ এটার মধ্যে শত শত ডিজাইন আছে, শত শত ডিজাইন, শত শত ডিজাইন, একেবারে রানিং মালগুলা,
ওকে, বিশাল বড় হবে।
বিশাল বড় গ্রেড।
ওকে,
অনেকে আবার এগুলোর মধ্যে অনেকে আবার চন্ডী মাল চাইতেছে চন্ডী। এই যে এই মালগুলো কিন্তু সবগুলো পাওয়া যায়।
আচ্ছা, এগুলো কি মাল?
চন্ডী, চন্ডী 16 20 22 26 আর সবগুলো আছে এগুলা, হ্যাঁ সবগুলো আছে।
চন্ডি। হ্যাঁ, সব গ্রুপ হবে। আচ্ছা, দাম কত এগুলোর?
এগুলোর দাম মাত্র 250 থেকে শুরু, 250 থেকে শুরু, ক্রমান্বয়ে বাড়বে, যেমন মাল তেমন দাম, যেমন গুড় তেমন মিষ্টি হবে।
250 টাকা এত বড় জামা? আচ্ছা, মানে 250 টাকা থেকে শুরু এটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ওকে, তারপর?
তারপর আছে যে আমাদের এই যে নতুন বছর হিট কালেকশন, এগুলো কিন্তু একদম পার্টি পড়ার মধ্যে যারা একটু দামের মধ্যে ভালো মাল নিতে চান,
আচ্ছা, ঈদের ভাইরাল কালেকশন হবে।
হ্যাঁ ভাইরাল কালেকশন এগুলো।
ওকে, কালার হবে এটার। হ্যাঁ,
এটা কালার চারটা কালার, কালার দেখলে তো মাথা নষ্ট কালার। এই যে কালার, এই যে কালার, চারটা করে কালার।
ওকে, চারটা কালার হবে।
যে এগুলো আমাদের এক ঈদ কালেকশন, ঈদের নতুন কালেকশন, 2025 সালের ঈদ কালেকশন।
আচ্ছা
এগুলা অনেক শত শত ডিজাইন আছে। যে যেমন একটা মাল আছে বুকে কাজ করা, এগুলো কিন্তু উঠবে না, 100% গ্যারান্টি উঠবে না এগুলা।
আচ্ছা,
হ্যাঁ গর্জিয়াস কাজের মধ্যে, হ্যাঁ ঈদের ভাইরাল কালেকশন।
গর্জিয়াস কাজের মধ্যে হবে। আচ্ছা, ঈদের ভাইরাল কালেকশন।
অনেকে কালোর মধ্যে চাচ্ছিল, কালো, এটা এক আইস কালো,
আচ্ছা, কালোর মধ্যে হবে। হ্যাঁ, ওকে,
হ্যাঁ কালোর মধ্যে। আবার এই একটা মাল আছে ফুচকা, ফুচকা ডিজাইন, এটা আছে একদম 16 20 থেকে 52 56 সব সাইজ আছে আমাদের কাছে। হ্যাঁ সব সাইজ, একদম রানিং, একদম রানিং এবং ভাইরাল মাল।
সব সাইজ হবে, মানে ছোট থেকে একদম বড় পর্যন্ত। ওকে,
এর মধ্যে একটা আছে জেমসু রংধনু, রংধনু হচ্ছে জেমসুর মধ্যে রংধনু, এটার মধ্যে সব সাইজ আছে, 16 20 থেকে শুরু করে একদম 52 56 পর্যন্ত সব সাইজ আমাদের কাছে আছে। হ্যাঁ সব সাইজ আছে।
সব সাইজ হবে।
এর মধ্যে অনেক আছে কালো, এই একটা আছে কালো বড়, 7 থেকে 12, 32 থেকে 42, মাত্র 650 টাকা।
আচ্ছা,
হ্যাঁ মাত্র 650।
650 টাকা,
এগুলোর মধ্যে কমেরও আছে, এগুলো 450 থেকে শুরু, 450 থেকে শুরু এগুলোর মধ্যে।
450 টাকা শুরু।
ওটা একটা আছে অ্যালেক্স,
অ্যালেক্স বড় গ্রুপ এটা
জি হ্যাঁ, বড় এটাও আছে, প্লাস বড় গ্রুপ নিলে যে 52 56 যে দিকে আছে 52 54 56 মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা। আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে।
কালার গ্যারান্টি, রঙ 60 করে কালার 100% গ্যারান্টি। এটার মধ্যে একটা আছে 52 54 56 সাদা, সাদা পরি মাত্র 650 টাকা।
আচ্ছা,
এটার মধ্যে আর বিশেষত্ব সিকোয়েন্স আছে এটার মধ্যে আবার, হ্যাঁ সিকোয়েন্স প্লাস কাজ করা, উপরে সিকোয়েন্স কাজ করা,
সিকোয়েন্সের কাজ করা, মানে সাদা আর কালোর মধ্যে চমৎকার একটা করছে।
সাদা কালার। হ্যাঁ, এগুলোর মধ্যে একটা আছে যে ফুচকা, একটা আছে বড় মাল ফুচকা, এই যে 52 54 56,
52 54 56।
52 54 56 মাত্র 680 টাকা, 680 টাকা।
ওকে, 680 টাকা।
এগুলোর মধ্যে একটা আছে 52 54 56 ঈদ কালেকশন, একবার ঈদ কালেকশন।
ঈদ কালেকশন। হ্যাঁ, ওকে, সম্পূর্ণ ঈদের ভাইরাল কালেকশন,
হ্যাঁ, এগুলোর মধ্যে এই একটা আছে শাপলা ডিজাইন,
শাপলা ডিজাইন। হ্যাঁ,
2025 সাল ঈদ কালেকশন, একবারে নতুন। হ্যাঁ নতুন কালেকশন, একবারে নতুন কালেকশন।
নতুন কালেকশন। হ্যাঁ,
এটার মধ্যে একটা আছে আমার নিজের কারখানা মাল, একেবারে নিজস্ব প্রোডাক্ট তৈরি।
আচ্ছা, নিজের কারখানার। হ্যাঁ,
হ্যাঁ, নিজের কারখানার রংকশ গ্যারান্টি 100%।
ওকে, সাইজ কি এটা?
সাদার মধ্যে পশমে আছে, হ্যাঁ 38 40 42, হ্যাঁ মাত্র 650 টাকা, একবারে নতুন কালেকশন।
এটা 38, 40, 42। নতুন কালেকশন হবে।
এগুলোর মধ্যে অনেক পাত্তি মাল চায়, পাত্তি মাল জন্য কল করে আমাদের, এই যে পাত্তি মাল,
পাত্তি মাল।
হ্যাঁ পাত্তি মাল, এই মালটাও রানিং আছে অনেক।
আচ্ছা, চমৎকার একটা ডিজাইন হবে।
হ্যাঁ 4টা করে কালার।
আচ্ছা,
এটার মধ্যে অনেকে যে সমস্ত বড় মাল চাচ্ছে অনেকে,
জেমসির মধ্যে বড় মাল। হ্যাঁ,
হ্যাঁ যেমন মধ্যে সবচেয়ে আছে 0 থেকে একদম সব গ্রুপ আছে।
আচ্ছা,
এই যে আমাদের কাছে আছে নাইরা, জর্জেটের নাইরা, এগুলো 16-20 থেকে শুরু করে বা 16 20 22 26 28 32 52 56 সব গ্রুপ আছে। জর্জেট আছে প্লাস সুতিও আছে, হ্যাঁ সুতিও আছে, জর্জেট প্লাস বড় ছোটো সব সাইজ আছে।
সুতিও আছে, মানে বড় ছোট সবই হবে।
এর মধ্যে আবার 2025 সালে এই যে হিট কালেকশন, এই যে গলাটা দেখেন, এই যে কাপড়টাও দেখেন, গলাটাও দেখেন একবারে। এই যে ভাই এটা হচ্ছে ঈদের ভাইরাল কালেকশন, কাজ দেখেন, ফেব্রিক্সটাও দেখেন, হ্যাঁ একবারে গর্জের কাজের, এগুলো কিন্তু উঠবে না, সেলাই করে লাগানো, সব চায়না থেকে আসা, শুধু বাংলাদেশে পেটিং।
আচ্ছা, গর্জিয়াস কাজের মধ্যে হবে। আচ্ছা, কালার কয়টা হবে?
কালার 4টে করে কালার, 4টে করে কালার।
চারটা করে কালার। আচ্ছা, আর কুরিয়ার ট্রান্সপোর্টে অর্ডার করলে কতদিন লাগবে আপনাদের কাছে মাল নিতে?
কুরিয়ার আমাদের শুধু আজকে যদি মাল কুরিয়ার করে তো কালকে ইনশাল্লাহ সকালের মধ্যে পাবে ইনশাল্লাহ, কাল সকালের মধ্যে পাবে।
কালকে সকালে পেয়ে যাবে, কারণ অল্প মালের জন্য জানেন যে ঢাকা আসা এখন সম্ভব না। আর
যেহেতু ঈদের মাত্র আর 20 দিন বাকি, সবাই ঢাকা আসা সম্ভব না, এই সময় ঢাকা আসা সম্ভব। যারা নিতে চান কুরিয়ার কন্ডিশনের মধ্যে আমাদের মাল নিতে পারেন, সর্বনিম্ন 5,000 টাকা থেকে শুরু করে একদম যত মন চায় তত।
তো ভাই ভিডিওটা শেষ করবো, আপনাদের ঠিকানাটা আবার বলে দিবেন।
যে আমাদের ঠিকানা হচ্ছে সদরঘাট, সদরঘাট লেডিস পার্ক মার্কেট, দোকান নাম্বার 57, গলি নাম্বার 5, ব্লকে ভূঁইয়া গার্মেন্টস।
ভুইয়া গার্মেন্টস।
যারা ভূঁইয়া গার্মেন্টস আসতে চান তারা আমাদের সদরঘাটে এসে আমাদেরকে কল দিলে, ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে আনবো।